হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে, আমাদের ট্যুর ব্লগ। এই যে দেখতেই পাচ্ছ, এখন বাজে রাত্রি 11টা। আমাদের ট্রেন আছে সামসি স্টেশন থেকে। এই যে ট্রেন চলে আসলো সামসি থেকে কলকাতা স্টেশন অবধি। এর পিছনে আমার ফ্রেন্ড আছে। আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি ট্রেনে ওঠার জন্য, খুব ভিড় ছিল সেদিন সামসি স্টেশনে। অনেকটা ভিড় থাকার কারণে আমাদের ট্রেনে উঠতে একটু লেট হয়। যে আমরা বুগিতে চলে এসেছি আমাদের সিট নাম্বার খোঁজার জন্য। কিছুক্ষণ পরে সিট নাম্বার খুঁজে পাওয়া যায়, সবগুলো একসঙ্গেই ছিল আমাদের। কিছু ফ্রেন্ডের পার্সের বুগিতে ছিল। এই যে দেখতেই পাচ্ছ, এখানে আছে ইনজাম, আছে শফিকুল মামা, তার পাশেই আপার সিটে আছে হাবিব, আরেকটা ফ্রেন্ড আছে আমাদের এখানে মিডিল সিটে আছে এজাজ আহমেদ। তারপরে এই যে দেখছো সাইডে লোয়ার সিটটা আমার আছে। আমাদের কিছু আরও সদস্য আছে, তারা পাশের বগিতে আছে। ফাইনালি আমাদের ট্যুরটা হচ্ছে, আমরা এটা নিয়ে অনেক দিন থেকে প্ল্যানিং করছিলাম। এই যে আমাদের SK5 চলে এসছে। আমরা গল্প করছিলাম যে এখান থেকে আমাদের জার্নি স্টার্ট, এখান থেকে সুন্দরবন, সুন্দরবন হয়ে তারপরে দীঘা। এখানে সবাই মিলে অনেক মজা করেছি। তারপরে সকালবেলা আমরা পৌঁছে যাই 6টার সময় কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনে নেমে বাইরে এসে আমরা কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করি। আমাদের উবের বুক করানো ছিল। এখান থেকে আমরা সোজা চলে যাব হোটেল। আমরা আসার অনেক আগেই রুম বুক করে নিয়েছিলাম, কেন যে এখানে যেন রুম খোঁজাখুঁজি না করতে হয়। এখন রুম খুঁজতে গেলে অনেক সময় নষ্ট হতো। এই যে আমরা চলে এসেছি হোটেলে। আমাদের রুম উপরে আছে, আর এটা হোটেলের নিচ দিকটা। এখানকার জায়গাটা অনেকটাই সুন্দর লাগছে, জায়গাটা খুব সুন্দর। সবাই ওই গল্পটাই বলছে যে হাবিব অনেক খুশি হয়ে গেছে একদম প্লেসটা দেখে। আমাদের হোটেলের নিচের জায়গাটা এটা, এখানে বসে আড্ডা দেওয়া যাবে। এখান থেকে হয়ে চলে যাবো আমরা রুমে। এই যে রুমে চলে আসলাম। এই যে আমাদের রুম, রুমটা খুব সুন্দর ছিল। আগামীকাল সকালবেলা এখান থেকে আমরা বের হব সুন্দরবনের উদ্দেশ্যে। তারপরে তোমরা বাকি সব ভিডিও পেয়ে যাবে আমাদের এই পেজটিতে।